এগারো নম্বর প্রবলেমটা আমরা গুণ দেখবো। তো এই পদের সাথে এই পদ গুণ করা লাগবে। তাহলে খেয়াল করো এই এই প্রথম রাশিটা বীজগাণিতিক রাশিটা হচ্ছে আমাদের তিন পদ বিশিষ্ট, আর এখানে হচ্ছে এক পদ। তাহলে তিন পদের সাথে আমাদের এক পদ গুণ করতে হবে। তাহলে আমি এক পদটা হচ্ছে সামনে গুণ রাখতেছি এরকম এ কিউব বি স্কোয়ার, তার সাথে আমাদের গুণ করতে হবে। তো গুণ মানে হচ্ছে bracket two A square minus thrice B square plus C square, এই পদের এই পদের সাথে এই পদ গুণ, ঠিক আছে। আমি একটু সাজায় লিখলাম। তারপর হচ্ছে আমরা যেটা করতে পারি, তো এটা তিনটা পদ, এটা হচ্ছে একটা পদ, এই একটা পদ দিয়ে তিনটা পদকে আমাদের কি করা লাগবে, গুণ করা লাগবে। তো গুণের বন্টন বিধি অনুসারে আমরা এই পদ দিয়ে এই পদটা দিয়ে হচ্ছে আমরা এই পদের সাথে একবার গুণ করব, দেন এই পদের সাথে একবার গুণ করব, দেন এই পদের সাথে একবার গুণ করব। তাহলে তিনবার গুণ করলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এ কিউব বি স্কোয়ারের সাথে আমরা যদি প্রথম পদ গুণ করি, রেজাল্টটা তারা এরকম এ কিউব বি স্কোয়ার তার সাথে প্রথম পদের গুণফল, তাহলে টু এ স্কোয়ার, দেন একটা ব্র্যাকেট দিলাম। এবার দেখো এখানে প্লাস ছিল, এখানে প্লাস ছিল, সেজন্য প্লাস এল প্লাস প্লাস। এখন আমরা এই পদের সাথে এই পদ গুণ করবো থ্রি বি স্কোয়ার। এখন থ্রি বি স্কোয়ার আগে আছে মাইনাস, আর এই পদের আগে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। দেন আমরা বলতে পারি A cube B square, A cube B square এই পদের সাথে এই পদ গুণ into three B square, then একটু ব্র্যাকেট দিলাম। তারপর এ কিউব বি স্কোয়ার সাথে হচ্ছে আমরা এই শেষের পদটা গুণ করব, তাহলে এ কিউব বি স্কোয়ার, তাই খেয়াল করো এর আগে আছে প্লাস, এর আগে আছে প্লাস, প্লাস এ প্লাস এ প্লাস, দেন আমরা A cube B square, A cube B square তার সাথে গুণ করবো A C square, C square রাখলাম। এরপর হচ্ছে আমরা পরের লাইনে কাজ করলাম, আমাদের শেষ। তাহলে দেখো এখানে আমাদের সংখ্যাগুলো গুণ করা লাগবে আগে, আমাদের এখানে সংখ্যা টু ছাড়া আর কোনো কিছু নেই, তাহলে আমরা টু রাখলাম। এরপর হচ্ছে আমরা এখানে কিউব আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে দুটা এ মিলে আমরা হচ্ছে একটা এ নিব, দেন উপর পাওয়ার গুলো যোগ করবো, তাহলে তিন আর দুই যোগ করলে হচ্ছে আমাদের পাঁচ। দেন এখানে বি স্কোয়ার ছাড়া আর কিছু নেই, তাহলে আমরা বি স্কোয়ারটা রেখে দিলাম। এই পদের গুণ শেষ। এবার আমরা এই পদে যদি আসি প্লাস এ মাইনাস, এখানে আসলে মাইনাসই থাকবে। দেন এখানে সংখ্যা যদি দেখি থ্রি ছাড়া আর কিছু নেই, তাহলে আমরা সংখ্যা থ্রিটা সামনে নিয়ে আসলাম। তারপর এ কিউব আর আর এখানে এ কিউব আর অর্থাৎ এই জাতীয় কোনো পদ নেই, তাহলে আমরা এ কিউব বরাবরই রেখে দিলাম এ কিউব। তারপর যদি আমরা এখানে খেয়াল করি এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে আমরা দুটা বি থেকে একটা বি নিলাম, দেন এ পাওয়ার যোগ এ পাওয়ার টু আর টু যোগ করলে হচ্ছে আমাদের কত ফোর। তাহলে এই পদের গুণফল শেষ, আমরা এই প্লাসটা বসালাম। তারপর এখানে কোনো সংখ্যা নেই, আর এখানে A cube B square C square এগুলো সব আলাদা আলাদা চলক, তাহলে আমরা সবগুলো যেমন আছে তেমনি বসাই দিলাম A cube B square C square, এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমরা বারো নম্বর প্রবলেমটি দেখবো। বারো নম্বর প্রবলেমে এই তিন পদ বিশিষ্ট একটা রাশিকে দ্বিতীয় পদ দ্বারা গুণ করা লাগবে, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তো দ্বিতীয় রাশিকে আমি সামনে নিয়ে আসলাম X to the power four Y, then এই দ্বিতীয় রাশি দ্বারা এই পুরোটাকে গুণ, তাহলে X cube minus Y cube plus thrice X Y Z এটা গুণ করব। তাহলে দেখো আমরা গুণের বন্টন বিধি নিয়ম অনুসারে হচ্ছে এই পদ দ্বারা এই পদ দ্বারা এই পদকে একবার গুণ করব, আর এই পদ দ্বারা এই পদকে একবার গুণ করব, আর এই পদ দ্বারা এই পদকে একবার গুণ করবো। অর্থাৎ যতটি পদ থাকবে সবগুলোকে আমরা এই পদ দ্বারা গুণ করবো, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো আমরা যদি এই পদ দ্বারা এই পদকে গুণ করি তাহলে x to the power four y এর সাথে এক্স কিউব গুণ, তাহলে এখানে x to the power four আছে ওয়াই আছে, এই পদের সাথে গুণ করবো এক্স কিউবের এক্স কিউব। তাই দেখো এক্ষেত্রে প্লাস ছিল, এক্ষেত্রে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমরা এই পদের সাথে যখন দ্বিতীয় পদ গুণ করবো, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে minus, then x x to the power four y তার সাথে আছে আমরা ওয়াই কিউব গুণ। তাহলে দেখো এবার এটার আগে প্লাস, এটার আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তারপর হচ্ছে আমরা এই পদের সাথে এই পদ কি করতে পারি, গুণ করতে পারি। তাহলে x to the power four y, then এটার সাথে হচ্ছে কত থ্রি এক্স ওয়াই জেড, এটা গুণ করতে পারি। তাহলে এবার দেখো পরের লাইনে আমাদের কাজ শেষ। আমরা যেটা করি এখানে কোনো সংখ্যা নেই, সংখ্যা বাদ, তাহলে এখানে আমাদের আছে এক্স আর এক্স আর ওয়াই, তাহলে এই দুটো এক্স থেকে হচ্ছে আমরা একটা এক্স নিলাম, দেন এখানে পাওয়ার যোগ পাওয়ার, তাহলে চার এবং তিন যোগ করলে হচ্ছে কত সেভেন, আর ওয়াইটা যেমন সেভেনে বসে যাবে, তাহলে মাইনাস আছে মাইনাস দিলাম। এরপর হচ্ছে আমাদের x to the power four, এখানে আর কোথাও এক্স নাই, তাহলে এক্স টু the পাওয়ার ফোরটা বসে যাবে। তারপর আমরা যদি এখানে ওয়াই দেখি আর এখানে ওয়াই, ওয়াই আর ওয়াই মিলিয়ে আমরা হচ্ছে দুটো দুটো ওয়াই থেকে একটা ওয়াই নিলাম, দেন এবার বেস পাওয়ার পাওয়ার যোগ করবো, দুটো বেস মিলে একটা বেস নিলাম, তাহলে এখানকার পাওয়ার হচ্ছে কিছু না থাকে মানে ওয়ান আছে, ওয়ান আর থ্রি যোগ করলে হচ্ছে কত ফোর। এরপর হচ্ছে প্লাস দিলাম, এটা একটু দেখে আবার এখানে কিন্তু একটা সংখ্যা আছে, এখানে কোথাও সংখ্যা ছিল না, এখানে সংখ্যা, সংখ্যাটা সামনে নিয়ে আসলাম। তারপর হচ্ছে আমরা যদি এক্স চলক দিয়ে কাজ করি, এক্স এই যে এখানে x to the power four, এখানে এক্স, তাহলে দুটো এক্স মিলে আমরা একটা এক্স নিলাম। এখন এই পাওয়ার যোগ এখানে কিছু না থাকে মানে একটা ওয়ান আছে, এই ওয়ানটা যোগ, তাহলে হচ্ছে কত ফাইভ। এরপর হচ্ছে আমরা এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে দুটো ওয়াই মিলে যদি একটা ওয়াই নিই, এই ওয়াই এর আগে পাওয়ার হচ্ছে ওয়ান, এই এই ওয়াই এর উপর হচ্ছে পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে কত টু। তারপর হচ্ছে এখানে জেড, জেড যেমন সেমনি বসে দিলাম, এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো এখন আমরা তেরো নম্বর প্রবলেমটি দেখবো। তেরো নম্বর প্রবলেম আছে আমাদের এরকম, প্রথম বীজগাণিতিক রাশিতে দুটি পদ, দ্বিতীয় বীজগাণিতিক রাশিতে আমাদের দুটি পদ, এই দ্বিপদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি রাশিকে আমাদের এই দ্বিপদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি দ্বারা কি করা লাগবে, গুণ করা লাগবে। সেক্ষেত্রে আমরা দেখো এই পদকে এই পদ দ্বারা যদি গুণ করে এরকম হবে, তুমি চাইলে এটা সামনে নিয়ে আসতে পারো, না না আনলেও সমস্যা নেই। Thrice a plus twice b, আর এটা দিকে নিয়ে আসলাম twice a minus thrice b, তাহলে এই পদ দ্বারা এই পদকে গুণ করলাম। এবার দেখো কি হবে এখানে, এক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমে আমরা থ্রাইস এ দ্বারা এই পুরো রাশিটিকে একবার গুণ করব, মানে এই থ্রাইস এ দ্বারা এই পুরোটাকে একবার গুণ, আবার এই টোয়াইস বি, টোয়াইস বি দ্বারা আমাদের এই পুরোটাকে আবার একবার গুণ। তাহলে খেয়াল করো আমি আলাদা আলাদা করে ভেঙে ভেঙে দেখাচ্ছি, যখন আমরা বুঝে যাবো তখন আমরা একসাথে করতে পারবো। থ্রাইস এ দ্বারা এই পুরোটাকে গুণ করবো, তাহলে থ্রাইস এ, এই থ্রাইস এ দ্বারা এই পুরো পদকে আমরা গুণ করবো, তাহলে twice a minus thrice b.
আবার এখানে দেখো এই টোয়াইস বি দ্বারা এই পুরোটাকে গুণ, তাহলে এখানে প্লাস আছে, এখানে কিছু না থাকা মানে প্লাস, তাহলে plus plus A plus, then twice B দ্বারা হচ্ছে আমরা এই টোয়াইস বি দ্বারা এই পুরোটাকে গুণ, twice A minus thrice B. তাহলে একটু মনোযোগ দাও, থ্রাইস এ কে হচ্ছে আমরা এই পুরোটা দ্বারা গুণ করলাম, আবার টোয়াইস বি দ্বারা এই পুরোটাকে গুণ করলাম। এরপর হচ্ছে আমরা আলাদা আলাদা গুণ করবো করবো। এবার থ্রাইস এ কে আবার টোয়াইস একবার গুণ করবো, থ্রাইস এ দিয়ে থ্রাইস বি একবার গুণ করবো, অর্থাৎ থ্রাইস এ দিয়ে টোয়াইস একবার গুণ, থ্রাইস এ দিয়ে টোয়াইস বি একবার গুণ। তাহলে এই গুণফলটা আমরা করি, থ্রাইস আর টোয়াইস এ গুণ করলে হচ্ছে thrice A into twice A, এখানে আছে প্লাস, এখানে আছে minus, plus A minus A minus, then thrice A দিয়ে থ্রাইস বি গুণ, thrice A into thrice B. তাহলে এই পদ দিয়ে আমরা এই একটা পদ দিয়ে দুটা পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি গুণ করলাম। একইভাবে এই টোয়াইস বি দিয়ে এটাকে একবার গুণ, এই টোয়াইস বি দিয়ে এটাকে একবার গুণ। তাহলে দেখো টোয়াইস বি আর টোয়াইস এ যদি গুণ করি plus A plus A plus, twice B R twice এ গুণ, টোয়াইস বি গুণন টোয়াইস এ। এবার দেখো plus A minus A minus, twice B দিয়ে থ্রাইস বি গুণ, তাহলে টোয়াইস বি গুণন থ্রাইস বি। এরপর যদি আমরা ক্যালকুলেশন করি দেখো তিন দুগুণে ছয়, দেন এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ দুটো এ মিলে একটা নিলাম, A power one, A power one, one one যোগ করলে টু। তারপর হচ্ছে আমরা এভাবে এখানে মাইনাসে দিলাম, তারপর তিন তিরিকে নয়, দেন এ আর বি গুণ করলে এ বি। তারপর দেখো এখানে দুই দুগুণে চার, তাহলে আমরা লিখলাম দুই দুগুণে চার, তারপর হচ্ছে এ আর বি গুণ করলে এ বি। এরপর দেখো এখানে আছে মাইনাস, মাইনাস বসালাম, তিন দুগুণে ছয়, ছয় বি আর বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। তারপর যদি আমরা দেখি এখানে সিক্স স্কোয়ার আছে আর কোথাও সিক্স স্কোয়ার নাই, তাহলে আমরা সিক্স স্কোয়ারটা হচ্ছে যেমন সামনে বসা দিলাম। তারপর যদি আমরা এখানে খেয়াল করি এখানে আছে মাইনাস নাইন এবি, এখানে আছে প্লাস ফোর এবি, তাহলে মাইনাস নয়টা এবি থেকে প্লাস চারটা এবি বিয়োগ করলে আরো মাইনাস কয়টা থাকবে, মাইনাস পাঁচটা এবি থাকবে। এই যে এই এতটুকু পদ আমরা কাজ করলাম, অর্থাৎ মাইনাস নয়টা এবি থেকে প্লাস চারটা এবি বাদ দিয়ে দিলে আরো মাইনাস পাঁচটা এবি থাকবে, তাহলে মাইনাস সিক্স বি স্কোয়ার যেমন আমরা বসে দিলাম, এটাই আমাদের আনসার।